চলুন দেখে নিই এই হাতে অর্থনৈতিক ভাগ্যের উত্থান পতন কিভাবে হবে। শুরুর দিকে যেটা দেখতে পাচ্ছি, সৌভাগ্যরেখাটি হালকা হালকাভাবে চন্দ্রের দিক থেকে উঠেছে। সৌভাগ্যরেখা অনেকটা চওড়া। যখন মানুষের হাতে সৌভাগ্যরেখা অনেকটা চওড়া হয়, অর্থাৎ স্ফীত হয়, তখন তার গুণাবলী কিন্তু অপেক্ষাকৃত কম হয়। অর্থাৎ যে রেখা যত সরু এবং সূক্ষ্ম হবে তার যতটা উৎকর্ষ, চওড়া হলে তার থেকে অপেক্ষাকৃত কম। অর্থাৎ হাতের এই যে অংশটা 20-22 বয়স পর্যন্ত যথেষ্ট সংগ্রাম এবং স্ট্রাগলের মধ্যে কেটেছে। পরবর্তীকালে মোটামুটি 25-এর পর থেকে অপেক্ষাকৃত ভালো। এই যে সময়টা দেখতে পাচ্ছি আমরা, এই সময়টা 25 থেকে 30 বছর, এই সময়টা কিন্তু মোটামুটি ভালো কেটেছে। তবে এই হাতে কিন্তু সব থেকে ভালো সময় যেটা আসবে, বা এই যে রেখা দুটো দেখছেন, আমি দেখাচ্ছি ভালোভাবে, খুব সূক্ষ্ম এবং সরু রেখা। দেখুন সৌভাগ্য রেখার সমাপ্তি হচ্ছে এখানে। এখানে কি আছে না, এখানে একটা আড়াআড়ি রেখা আছে, অর্থাৎ ভাগ্যের পরিবর্তন হবে এবং ভাগ্যে এক ধরনের বাধা তৈরি হবে। ঠিক তারপরেই কিন্তু একটা জীবনে পরিবর্তন। কি না, এখান থেকে দেখুন একটা সৌভাগ্য রেখা গেছে, পাশ থেকে আবার একটা রেখা গেছে, আবার এখান থেকে উঠেছে। যখন একাধিক রেখা এখানে মোটামুটি 30-35-এর আশেপাশের সময় থেকে ওঠে ওপরে, মস্তিষ্ক রেখার ওপরটা হচ্ছে 35 প্লাসের সময়, ঠিক এই জায়গাটা। তো একাধিক রেখা যখন 35 প্লাসের ওপরের দিকে এইভাবে ওঠে, তখন কিন্তু এটা বুঝতে হয় যে মানুষের হাতের 35, 30 এই যে সময়টা, এটা হচ্ছে একটা চেঞ্জের সময়। এখানেও কিন্তু তাই হয়েছে। আমি আরেকটু জুম করে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। এই দেখুন দুটো সমান্তরালে রেখা আছে। এই দেখুন, অনেক সময় এগুলো কি হয়, ভাগ্যের পরিবর্তন, অর্থনৈতিক ভাগ্যের পরিবর্তন, বা যারা চাকরি পায় তাদের হাতেও এরকম ধরনের রেখা থাকে, বা যারা ব্যবসা করে তাদের চাকরির সমান আয় করলে কিন্তু এরকম ধরনের রেখা থাকে। এবারে দেখতে হবে এই হাতটায় যে রেখাগুলো উঠেছে এগুলো আদৌ কি ফলবে কিনা। হ্যাঁ, এটা ফলবে কিনা এটা দেখার জন্য রবি ক্ষেত্র দেখতে হবে। এটা হলো রবির অঙ্গুলি আর এটা হলো রবি ক্ষেত্র। রবির ক্ষেত্রে আমরা কি দেখি? অ্যাস্ট্রোলজাররা সাধারণত রবি ক্ষেত্রের রবির এই যে দেখছেন পর্বতের মতো উঁচু উঁচু মাংসল জায়গা, এটাকে দেখতে হয়। ভালোভাবে লক্ষ্য করুন, যখন কোনো গ্রহ পর্বত শুভ হয় তখন সেখানে মাংসল ভরাট জায়গা থাকে এবং উত্তল থাকে, এবং সেই পর্বতের কোন জায়গাতে টপ বা পিক পয়েন্ট সেটা আপনাকে লক্ষ্য করতে হবে। যেমন দেখুন এই জায়গা হচ্ছে পিক পয়েন্ট, এখানটায় ভালোভাবে দেখুন চারিদিকে রেখাগুলো এইভাবে এইভাবে কিন্তু পাকিয়ে পাকিয়ে এসছে। এগুলো হচ্ছে কন্ট্যুর লাইনের মতো, অর্থাৎ মাউন্টেন বা পর্বত যখন গঠন হয় তার চারিদিকে কীরকম কিন্তু এরকম ধরনের থাকে। দেখুন এটা এরকম আছে, কিন্তু এই জায়গাটা টপ পয়েন্ট। যাই হোক, দুটো সমান্তরাল যে এরকম লাইন, তার মাঝে কিন্তু একটি সুন্দর রবি রেখা আছে।
রবি পর্বতের মাঝে রবি রেখা যখন এরকম সুন্দরভাবে নিচের দিকে নামে তখন কিন্তু বুঝতে হয় সে তার মান সম্মান অর্জন করবে, অর্থ সঞ্চয় করবে। এবং সেটা হৃদয় রেখার ওপরে যখন হয়, এটা হচ্ছে হৃদয় রেখা, হৃদয় রেখার ওপরে যখন হয় তখন বুঝতে হবে তার কিন্তু শেষ বয়স, অর্থাৎ 50-এর পর কিন্তু তার কোনো কিছুর অভাব থাকবে না, অর্থ সম্মান টাকা পয়সা নিজস্ব গাড়ি বাড়ি। কিন্তু একটা মানুষ 50 বছর বয়সে তো আর সাফল্য পায় না, তাকে শুরু করতে হয় অনেক আগে। অর্থাৎ যাদের হাতে রবি রেখা এরকম থাকে তাদেরকে 30-35-এর মধ্যে মোটামুটি তাদের ইনিংসগুলো খেলে নিতে হয় জীবনে। বৃহস্পতি স্থানে চতুষ্কোণ বা এরকম চিহ্ন আছে, অর্থাৎ নিজস্ব গাড়ি বাড়ি অর্থ সম্পদ হওয়ার সম্ভাবনা আছে। রাহু এখানে কিছু বাধা দেবে, অবশ্যই বাধা দেবে, কিন্তু বাধা দিলেও কিন্তু এই যে ভরাট শুক্র পর্বত, চন্দ্র পর্বত, এই যে সাহস যোগাবে রাহু, তার সাথে মঙ্গল, ঠিক আছে, তার সাথে বুধের এই যে ব্যবসায়িক বুদ্ধি, এই যে রবি মাউন্টের এই যে এতটা ট্যালেন্ট, সব মিলিয়ে কিন্তু তার সাথে এই জোড়া রেখা, সব মিলিয়ে কিন্তু এটা বলা যেতে পারে যে এই হাত কিন্তু ঘুরে দাঁড়াবে। শুরুতে অনেকটা স্ট্রাগল ছিল, হাতের কালার যে গোলাপি একটা আভা থাকা দরকার সেটা কিন্তু কম ছিল, যার ফলে কিন্তু স্ট্রাগলটা অনেক বেশি ছিল। তবে এই স্ট্রাগলটা অবশ্যই কাটবে। তো হাতের আরও অনেক শুভ চিহ্ন আছে, সেগুলো আমি অন্য ভিডিও বলবো। তো আপনারাও যদি Hostoekha বিচার সংক্রান্ত এরকম ধরনের ভিডিও চান, যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে। ভালো থাকবেন সবাই, ঈশ্বর সকলের মঙ্গল করুন, সবার মনোবাসনা পূরণ হোক, এই কামনা।